নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। দেখুন, এখানে কেটে নিয়েছি কচুর শাক। কচুর শাকগুলো কড়ার মধ্যে ভালো করে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিব জল। জল দিয়ে কচুর শাকগুলো আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব বেশ কিছু সময়। দেখুন, কচুর শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইগুলোকে এবার আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে কচুর শাক রান্না করছি, কোনো মশলা কোনো ঝঞ্ঝাট ছাড়াই কচুর শাক রান্না করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ লাগে। কচুর শাকগুলো সিদ্ধ করে ছান্তার সাহায্যে নামিয়ে নিচ্ছি। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। এখানে নিয়ে নিয়েছি মাসকলার ডাল, আর এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন থেতো করে কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো জিরে ফোড়নে দেওয়ার জন্যে। এখানে কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি আমি। তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। তার উল্টে পাল্টে শুকনো লঙ্কাটা ভেজে নেওয়ার পর আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে দিব কালো জিরে। কালো জিরেটা ফোড়ন হয়ে আসলে এর মধ্যে আমি থেতো করা রসুন অ্যাড করলাম। রসুনটা একটু ভেজে নিচ্ছি, এর থেকে একটা দারুণ ফ্লেভার চলে আসবে। এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু লাড়াচাড়া করে দিলাম। লাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে মাসকলার ডালটা অ্যাড করে দিলাম। এদিকে খেয়াল রাখতে হবে মাসকলার ডালটা যাতে পুড়ে না যায়। একটু লাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাসকলার ডালটা ভাজা হয়ে গিয়েছে ভালোভাবেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কচুগুলো, কচুর শাকগুলো। কচুর শাকগুলো আমি দিয়ে দিলাম মাসকলার ডালের মধ্যে। এটাকে ফোড়নের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কচুর শাক রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে।
এবার এর মধ্যে অ্যাড করব লবণ আর হলুদ গুঁড়ো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব কচুর শাকের সঙ্গে। এর মধ্যে আর আমি কোনো মশলা ব্যবহার করব না। খুব সহজ পদ্ধতিতে কচুর শাক রান্না সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন ভালোভাবে কচুর শাকগুলোকে ঘেটে দিতে হবে। বেশ কিছু সময় আমি লাড়াচাড়া করে এভাবে কচুর শাকগুলোকে আমি ঘেটে নেব আর ভেজে নেব। খুব ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর কচুর শাকগুলো একটু ঘেটে নিলে খেতেও ভালো লাগে। খুব সুন্দর করে এভাবে ঘেটে নিলাম কচুর শাকগুলো। এবার কিন্তু ভাজা হয়ে এসেছে, একটু ঢাকা দিয়ে দিব, যেহেতু এর মধ্যে মাসকালার ডাল আছে। একটু ঢাকা দিয়ে মিডিয়াম আছে, একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা তুলে নিলাম। এবার কিন্তু রেসিপি প্রায় শেষের দিকে। দেখুন এবার কচুর শাক রান্না হয়ে এসেছে আমার। গরম ভাতের সঙ্গে এই কচুর শাক পরিবেশন করলে খেতে দারুণ লাগে। কার কচুর শাক খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো বেশ ভালো লাগে। কচুগুলো আমি মাছ দিয়ে করেছি, শাকটা এভাবে করলাম, তাই শেয়ার করে নিলাম। আর সকল বন্ধুদেরকেই অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।